আচ্ছা, তখন যে কিছু বললে না?
কখন?
আরে তোমার বাবাকে যখন বললাম সম্বন্ধটা আবার নতুন করে জোড়া লাগানো যায় কিনা।
হুম, তুমি একটা কাজ করো, তুমি আবার অ্যাপ্লিকেশন করো, তখন ভেবে দেখবো চান্সটা তুমি পাও কিনা।
হুম, কিন্তু ভাবছি।
কি ভাবছো?
ভাবছি অ্যাপ্লিকেশনটা যে খামে পাঠাবো খামটা কি রঙে ভেজাবো।
ধ্যাৎ, পাগল একটা।
শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।